আসসালামু আলাইকুম। ভূমি মন্ত্রণালয় ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প আবারও বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ১২৪ পদে। তো এখানে বলা হয়েছে, ভূমি মন্ত্রণালয়াধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় ঢাকাস্থ প্রধান কার্যালয়, উপজেলা সার্কেল, মেট্রো ভূমি অফিস সমূহে পদায়নের লক্ষ্যে
সাকুল্য বেতন নিম্ন বর্ণিত পদসমূহে প্রকল্প মেয়াদে।
জুন ২০২৬ অথবা প্রকল্পের মেয়াদ বৃদ্ধি পেলে মেয়াদকালীন পর্যন্ত অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে বলা হয়েছে, জুন ২০২৬ প্রকল্পের মেয়াদ বৃদ্ধি পেলে মেয়াদকালীন পর্যন্ত অস্থায়ী ভিত্তিতে আপনাকে চাকরি করতে হবে, তারপরে স্থায়ী বর্ধিত হবে। এখানে পদগুলো রয়েছে, এখানে পদগুলো দেওয়া আছে, পদের পাশে শিক্ষাগত যোগ্যতা কতটুকু হলে আবেদন করতে পারবেন এখানে কিন্তু দেওয়া আছে। তো প্রথমত আমরা দেখে নেব পদের নাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, সাকুল্য বেতন ১৯,৩০০ অথবা ১৮,২০০ অথবা ১৭,৬৫০ টাকা স্থান ভেদে। এখানে পদসংখ্যা ১২০ জন নেওয়া হবে, পদসংখ্যা কম বেশি হতে পারে। বয়স অনুষদ ৩২ বছরের মধ্যে হতে হবে সর্বোচ্চ বয়স। কর্মস্থল উপজেলা, সার্কেল, মেট্রো, ভূমি অফিস। এখানে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা ২০১৯ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং তফসিল ২ অনুযায়ী বিহিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড আপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট পদে কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর এখানে যে পদটির কথা বলা হয়েছে, প্রশাসনিক কর্মকর্তা গ্রেড ১১, বেতন ধরা হবে ২১,৭০০ টাকা, পদসংখ্যা একজন নেওয়া হবে, অনুষদ বয়স সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট, বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গ্যাজেটেড কর্মকর্তা এবং নন গ্যাজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৪ সংশোধিত ২০২০ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, এখানে ওয়ার্ড প্রসেসিং এর অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে যে পদটির কথা বলা হয়েছে, সরকারি রক্ষণাবেক্ষণ প্রকৌশলী গ্রেড নবম গ্রেড, সাকুল্য বেতন ৩৫,৬০০ টাকা, পদসংখ্যা একজন হবে। তারপরে এখানে আরও বলা হয়েছে কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ ৪ বছর মেয়াদী স্নাতক বা সমান ডিগ্রি থাকলে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে, প্রোগ্রামার গ্রেড ৬, সাকুল্য বেতন ৫৬,৫২৫ টাকা, পদসংখ্যা একজন হবে। এখানে বয়স অনুষদ ৩৫ বছরের মধ্যে হলে কিন্তু আবেদন করতে পারবেন।
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, স্নাতক 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তারপর এখানে আরও নিচে বলা আছে, কোনো সরকারি, বেসরকারি স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে ন্যূনতম 4 বছর মেয়াদের চাকরি নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর এখানে যে পদটির কথা বলা হয়েছে সিস্টেম অ্যানালিস্ট, এখানে গ্রেড পঞ্চম, বেতন ধরা হবে 66,000, পদসংখ্যা একজন হবে। এখানে সর্বোচ্চ বয়স 40 বছর বলা হয়েছে। কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হয়েছে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ, স্নাতক 4 বছর মেয়াদী স্নাতক বা সমান ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এখানে আরও বলা হয়েছে, এখানে কোনো সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে ন্যূনতম 3 বছরের চাকরি হলে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ এবং এখানে সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তারপর এখানে আগ্রহী প্রার্থীগণ 11/9/2025 তারিখে সকাল 10 ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ 5/10/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। এই ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম পূরণ করতে পারবেন। তারপরে এখানে আরও বলা হয়েছে ডাকযোগ প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে 1/9/2025 তারিখে প্রার্থীর বয়স বিভিন্ন পদের সাথে উল্লিখিত বয়সসীমা এখানে কিন্তু উপরে দেখে নিলেন। তারপর এখানে আরও বলা হয়েছে এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। তারপরে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এপিট ওপিট গ্রহণযোগ্য নয়। এখানে মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া অনলাইন পূরণকৃত আবেদন ফরম সহ সকল সনদপত্র কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তারপর বলা হয়েছে কম্পিউটার অপারেটর পদের প্রার্থীগণকে জেলাভিত্তিক বাছাই ও নিজ জেলার পদায়ন করা হবে। এ নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী এবং কেবলমাত্র পদের বিপরীতে উল্লিখিত সময় বা প্রকল্প মেয়াদকালীন সময়ের জন্য প্রযোজ্য। অবশ্যই বুঝতে পেরেছেন এই বিষয়টি। লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষার সময়সূচি ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইট, এই ওয়েবসাইট প্রকল্পের ওয়েবসাইটে এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং মৌখিক পরীক্ষার জন্য আলাদাভাবে কোনো সাক্ষাৎকার পত্র প্রেরণ করা হবে না। প্রার্থীর স্বাক্ষর দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 80 পিক্সেল, রঙিন ছবি দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। এখানে যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে পরীক্ষার ফি দিতে পারবেন দুটি SMS করে। 1 নং হতে 3 নং বর্ণিত পদের জন্য 200 টাকা নেওয়া হবে। টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা খরচ পড়বে। তারপরে ক্রমিক 4 নং বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি হবে 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা, মোট 168 টাকা খরচ পড়বে। বর্ণিত 5 নম্বর পদের জন্য হবে 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা খরচ পড়বে। 72 ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন।
তারপর এখানে প্রথম SMS যেভাবে সেন্ড করতে হবে সুন্দরভাবে এখানে দেখে আপনারা সেন্ড করতে পারবেন। এখানে দ্বিতীয় SMS যেভাবে সেন্ড করতে হবে সুন্দরভাবে এখানে দেখে পূরণ করে সেন্ড করতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ ও সময় তথ্য ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের এই ওয়েবসাইটে ও ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট এই ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল নম্বর SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। তো প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। তো নিয়মিত সরকারি চাকরি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।